আমার কি হবে আমি জানি তা আমি আর অন্যজনের টেনশন করার সুযোগ কোথায় ইয়া nafsi ya nafsi আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাটতে কাটতে মানুষ হায়রান হয়ে যাবে এ না কি আবার আরেকজনেরে বাঁচা এখন নবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাতছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন انا سيد الناس يوم القيامه আমি কিয়ামতের দিন सर्वश्रेष्ठ হব মানুষের মধ্যে सर्वश्रेष्ठ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ি বিষ্ণুবি বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বাহে মরিদরে বাঁচাতে পারবে না মরিদ বিশ্বাহে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনবী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় না পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাহিসাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সাইদান আদম আলাহ ইসলামের কাছে যেয়ে বলবে ইয়া আবাল বাসার ইয়া ওলাল আল আম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশ তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহ ইসলাম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোনো উত্তর নাই তোমারে বাসামো কেমনে আমি নবী নবীরা থরথর করে কাঁপবে শরীর আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নূ আলাই ইসলামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ আনতা আউয়ালুর রুসুলি ফিল আরদ আবনি প্রথম রাসুল আদম আলাই ইসলাম নবী ছিলেন রাসুল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসুল ছিলেন আল্লাহর নবী নূ আলাই সবাই বলবে ও নবী আল্লাহ নূ রাসুল আল্লাহ আল্লাহ আপনাকে আবদান শাকুরা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু ইসলামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসুল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘাম শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারিনা পারি না ঘামতে আর কত খামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নোয়াল ইসলাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন অনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আব্দার করেছি আল্লাহ আমার উপর থেকে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত আগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি সাইলের নবী মুসালাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসালাইসাল্লামের কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাইসাল্লামের কাছে যাও কেমতের ময়দের মানুষগুলো পাগল পাড়া হয় আল্লাহর নবী ইসালামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রোহল্লাহ বাবা আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবিত তুমিন্দু নিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসলাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসলাই বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এক কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণুবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণুবীর কাছে যেয়ে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোস লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ করে নেব এবার মাথা তুলবেন যে বিবিশিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহ কর মুক্তি দাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে

আল্লাহ বলবেন সাল তো আপনি যা তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে ওম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা ওম্মত কেউ তুই জাহান নামে ঠুকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মত যাতে জাহান নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব বিশাল এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার

একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দূত কানিয়ে সরাসরি বিশ্ব নবীর যায় যে বলে অমুকের बेटा অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় সুবহানাল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্ব নবীর সুন্নাহ দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পড়া যাবে ইনশাআল্লাহ বিশ্ব ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে হতে পারবে বিশ্ব পক্ষে আমরা বলি বিশ্ব পক্ষে আমরা লিখব বিশ্ব নবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কি বলেন

আল্লাহ কাকে অনুমতি দেন? বিশ্বনবীকে দিবেন, নবীদেরকে দিবেন। এরপর আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে, মুত্তাকীদেরকে, শহীদদেরকে, সিলেক্টেড বান্দাদেরকে দিবেন। কিন্তু কাকে দিবেন? কার জন্য দিবেন? দুনিয়ার কেউ জানে না একদম ছাড়া তিনি কে? আল্লাহ। আল্লাহর ওয়ালিদেরকে, নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। কিন্তু আপনি যাকে মানেন, তার পায়ে সেজদা লুটিয়ে পড়ে থাকেন, তারে আল্লাহ দিবেন। এটা কোনো গ্যারান্টি আছে? কথা বলেন? এজন্য জন্য হবে একজনের নাম। আওয়াজ করে বলুন ত্রিক কে? আল্লাহ। আয়াতুল কুরসি এর পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না, সুপারিশ করার সুযোগ পাবে না। আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বরে আল্লাহ বললেন ইয়া আল্লাহ মোমা বাই না তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া মা হিমমা দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর জানে হ্যাঁ জানে হ্যাঁ ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এটা অন্ধকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গায়বি ওয়াস শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন ওয়া আসিরু কওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুন বিদাতিস সুদুর করো কিংবা গোপনে করো সব জানেন এমন কি অন্তরে অন্তরে কি ভাব তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিবেন ওটা তো আল্লাহ জানেন হ্যাঁ অন্তরে যা আছে ওটাও ইয়ালামু খায়িনাতাল আয়ুন ওয়া তুখফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটাও আল্লাহ দেখেন বিচার করতেছে

কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না যতটুকু ছাড়া যতটুকু তিনি জানান নবীরা কি সব জানেন বিশ্বনি ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে কিনা আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ও ইয়ুই ইউ আল্লাহ যতটুকু জানাই নবীরা বলতে পারে বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনি কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন কালকে কি হবে এটাই তো জানেন এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারি আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞান কেলা বলেছেন কি বলেছেন এই জন্য রব্বুল আলমিন বলেন তোমাদের জ্ঞান হলো একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কেলা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন পালিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে পলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন তিনি যে কত জানেন আমাদের ধারণা নাই ঠিক আট নম্বরে আল্লাহ তার জমিনকে পরিব্যক্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তাফসির এক তাপসির হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবহান আল্লাহ পড়ে তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবহান আল্লাহ পড়ে লাইসা কা হিসাই শাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো বললাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ ওয়াসিআ কুরসিয়ুহু আসসামাওয়াতি ওয়াল আরদ তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা ঊর্ধ্ব জগতের কথা অথবা হাতের বাইরে কোন জগত ঊর্ধ্ব জগত শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে শুরু ঠিক কিনা যে শূন্যে যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন বলা দুনিয়া ভি না প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে শুষকৃত করেছি আমাদের পৃথিবীর চাই অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরও জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশে মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা কাঙ্কির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে দ্বিতীয় আসমানটা আঙ্কির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন না আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মামুর কি নাম এটা ফেরেশতাদের মসজিদ ফেরেশতাদের কিবলা ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কিবলা নাম উচ্চাল বাইতুল মামুর সাত আসমানের উপরে এটা কত বড় শুনেন প্রতিদিন বিশ্ব নবী বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ি গাছ আল্লাহ মালাইকা ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তারা জানা

ওই ফের সাইজ আমি দেখে এসেছি কত বড় যারা আল্লাহর আরো বলেন ওই কানের লতি কাত বরাবর আপনার কানের লতি থেকে হবে যারা গুল বলেন যে দিন আল্লাহর আড়সের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা গুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফুটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই তার কানের লতি থেকে কাজ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রবুল আহলামিন বলেন বসি আর কোন সিউ হুসামা ওয়া তিওয়াল আল্লাহর কুর্শিটা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় আহ সুভাহ যখন লুটিয়ে পড়ে এটা ভাববে হায় রে আরে শেজদা আমি তিনি কি সুমাহা কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ বড় নয় নব্বাইল্লা বলেন বলে আইয়া উ দুহু মা এ বিশাল আকার জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কুশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব সুন্দর পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল্লাহ আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা আদিম আল আলিমানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দ্য হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাঁচা কাঁচা অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা এজন্য আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে এর চেয়ে নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটার মাটিতে ঘসি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুফায়া নরব হায়ান রবিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুনাল্লাহ পড়ো আল্লাহ বলে আমি হলামাল আলী চার নাম্বারে আমি হলামাল আদিম হাইউ তাইয়ুম শেষে বললেন আমি হলা মালা আলী আমি হলাম আল্লাহ আদিম আদিম মানে সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল্লাহ আলী আমি হলাম আল্লাহ আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক কিনা ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন্না জালজালাত সাআতি শাইউন আযীম কিয়ামতের সেই প্রকোপটা বড় ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর এজন্য আমরা সে আল্লাহর ইবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলেন দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়ে যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে শেষদা দেব দুই নাম্বার তিনি আল হাইল কাইম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটা চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কেমতের দিন যখন থারথার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকার জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আলা আলী দ্য হায়েস্ট সর্বোচ্চ আদিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণ এই ঠিক বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো ওই আল্লাহর খুশি করার জন্য করবো যা করবো আল্লাহর রাজি খুশির জন্য করব। মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেবো কার সাথে পারবেন পারবেন আল্লাহরে ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ঠিক আছে আলতাফাস আলিল্লা বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে